এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
গত কয়েকদিন যাবৎ ফেসবুক থেকে মোটামুটি কোমায় চলে গিয়েছিলাম। ঈদের পর থেকে আমার পেজে আমার তেমন কোনো অ্যাক্টিভিটিসই ছিল না, and that because of my business. ঈদের আগে থেকেই প্রচুর কাজের চাপ ছিল। সব সংসারেই মহিলারা ঈদের আগে তাদের ঘরের একটা ডিপ ক্লিনিং এর কাজ করে থাকে। ফ্রিজ পরিষ্কার করা, কিচেন পরিষ্কার করা, ফ্যান পরিষ্কার করা, ঘরের ঝুল ঝাড়ু দেওয়া সহ আরও নানান রকম ক্লিনিং এর কাজগুলো সারা বছর করলেও ঈদের আগে এই কাজগুলো আমরা একটু ডিপলি করার চেষ্টা করি। আর ঠিক ঈদের কিছুদিন আগেই আমার হেল্পিং হ্যান্ড খালা গ্রামের বাড়িতে চলে যায়, আর ঈদের মাত্র কয়েকদিন আগে আসে, তাই আমার খুব শর্ট টাইমের মধ্যে সবগুলো কাজ কমপ্লিট করতে হয়। That's why কাজগুলো নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে আসলে ভিডিও ওভাবে শ্যুটও করা হয় নাই আর পোস্টও করা হয় নাই। আর ঈদের ঠিক পরের দিনই আমরা চলে যাই আমার বাবার বাড়িতে। অবশ্য দিন না, সব কাজ শেষ করে সবকিছু গুছিয়ে যেতে যেতে আমাদের রাত হয়ে যায়। আমরা প্রায় রাত নয়টার দিকে রওনা করি আর সাড়ে দশটার দিকে গিয়ে পৌঁছাই। যেহেতু পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে আমার বাবার বাড়িতে যেতে সোয়া এক ঘন্টা থেকে দেড় ঘন্টার বেশি আর তেমন লাগে না, তাই এখন চাইলে যে কোনো সময়ই রওনা দিয়ে চলে যাওয়া যায় আলহামদুলিল্লাহ। বাচ্চারা তো নানু বাড়িতে বেড়াতে আসতে ভীষণ পছন্দ করে। ঢাকা শহরের বদ্ধ পরিবেশে থাকতে থাকতে যখন ওরা খুব বোর ফিল করে, নানু বাড়িতে বেড়াতে এসে গ্রামের এই খোলামেলা পরিবেশে ওরা স্বস্তির নিঃশ্বাস ফেলে। যেহেতু আমরা রাতে এসে পৌঁছেছি, তাই রাতে আর বাইরে বের হতে পারে নাই। সকালে ঘুম থেকে উঠে বাইরে বের হয়ে পড়েছে। আর সকালবেলা গ্রামের পরিবেশটা যে কি স্নিগ্ধ থাকে। আমরা শহরে খুব যত্ন করে টবে যে ফুল গাছগুলো লাগাই, গ্রামের আনাচে কানাচে কিন্তু সেই ফুল গাছগুলো এমনিতেই হয়ে থাকে। শান্ত পুকুর, সবুজে সবুজে ঘেরা চারপাশের নির্মল প্রকৃতি, আর তার মধ্যে ছোট্ট সুখের একটা নীড়, যেখানে রয়েছে আমার নারীর টান, যে বন্ধন চিরন্তন। সারা পৃথিবীর সমস্ত শান্তি মনে হয় মা বাবার এই ছায়াতলে। এই ঘর বাড়ি, গাছপালা, পুকুর সবকিছুর প্রতি আমার কি যে মায়া। আসলে পুরো পৃথিবীটাই যেন একটা মায়ার জাল, যে জালে আমরা সবাই বন্দি। বাড়িতে আসলে চারপাশটা ঘুরে ঘুরে দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার মনে হয় এই বাড়ি, এই পুকুর, এই গাছপালা, ওরাও আমাকে দেখে ভীষণ খুশি হয়। কি অদ্ভুত চিন্তা ভাবনা আমার, তাই না? <laughs> আর যেহেতু এখন আম কাঁঠালের সিজন, তাই গাছে গাছে প্রচুর আম আর কাঁঠাল ছিল। ছোট ছোট গাছের আমগুলো নিজ হাতে ছিঁড়তে পেরে আন্নিসা কিন্তু ভীষণ খুশি হচ্ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন থেকে কিছুদিন বাড়িতে কাটানো কিছু স্পেশাল মোমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন and stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।